হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল, কারণ ব্যাঙ্গালোর থেকে এসেই না আমার সময় হয়ে ওঠেনি ভিডিওটা এডিট করতে। তো আজকে দেখলাম যে ভিডিওটা পড়ে আছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এটা ছিল আমার অপারেশনের আগের দিনকে, যেদিনকে আমাকে অ্যাডমিট হতে হয়েছিল সাইবাবা হসপিটালে। আমি কিন্তু সাইবাবা হসপিটালেই মানে আমার অপারেশন হয়েছিল। তো সেদিনকে আমরা কিন্তু সকাল সকালই আমরা বেরিয়ে গেছিলাম, আমাদের সকাল সকাল চলে যেতে বলেছিল। তো ওর জন্য আমি আর আমার বর মিলে চলে গেছিলাম, আমার বরই ছিল আমার সাথে। তো শেষমেশ দেখো আমরা তো এখন ভিতরে ঢুকে গেছিলাম, আর আমার না প্রচণ্ড টেনশন হচ্ছিলো, ওর জন্য দেখো চোখ মুখ সব ফুলে গেছিলো আর একটু ঠান্ডা লেগে গেছিলো অপারেশনের আগে দিয়েই। ওর জন্য আমি এক কোণে একদম বসেছিলাম। এটা হচ্ছে অ্যাডমিট হওয়ার আগে যে সই শপথ করতে হয়, ওর জন্য ওখানে বসেছিলাম। আর এইদিকে দেখো পুরো ভিতরটা পুরো ফাঁকা, দেখলেই আর কি এতটা ভয়, এতটা টেনশন হচ্ছিলো কি বলবো তোমাদেরকে। তো শেষমেশ তো ভর্তি হয়ে গেলাম, আমাকে ড্রেস দিয়ে দিল, আমি ড্রেস পরে নিলাম। তারপরে আমাকে খাবার দিয়ে দিয়েছিলো। সত্যি ওখানকার খাবার আমি খেতে পাচ্ছিলাম না, খুবই কষ্ট হচ্ছিলো, কিন্তু ওখানে না খেলে নার্সরা খুব বকা দেয়। আর সত্যি কথা বলতে নার্সরা খুব ভালো। আর আমি যখন ভর্তি হয়েছিলাম তখন কেউ ছিল না, একমাত্র শুধু আমি ছিলাম, আর ওই পাশে আর একটা দাদু ছিল, ওনার ছুটি হয়ে গেছিলো, একমাত্র আমি অ্যাডমিট ছিলাম। তো যাই হোক না কেন, এখন ও বলছে তোমাকে খেতে হবে, না খেলে কিন্তু বকবে। ওর জন্য আমি বসে বসে আস্তে আস্তে করে খাচ্ছিলাম। আর যেহেতু আমাকে ইঞ্জেকশন দিয়েছিলো, তো ওর জন্য আমার খুব কষ্ট হচ্ছিলো। তারপরে দেখতে দেখতে তো একদম সন্ধ্যা হয়ে গেল। তো বাইরের দিকে দেখলাম যে সন্ধ্যা হয়ে গেছে। তারপরে এই দেখো আমার হাতে চ্যালেঞ্জ করে দিয়েছে, আর আমি ব্যথাতে প্রচণ্ড ব্যথা করছিলো, তো কী করব। তারপরে আবার রাতের বেলার খাবার চলে আসলো, খাবার দিয়ে দিল। তো বর ছিল বাইরে, ও খাওয়া দাওয়া করতে গেছিলো। ও খাওয়া দাওয়া করে এসে আমাকে বলছে এবার তো তোমাকে খেতে হবে, দেখো খাবারে কী দিয়েছিল। আমার যেহেতু বেগুনে অ্যালার্জি ছিল, তার জন্য আমাকে বেগুন দেয়নি, ডাল, ভেন্ডি ভাজা আর একটা করে রুটি আর একটা কী বেশ সবজি ছিল। তারপরে খাওয়া দাওয়ার আগে আমি বললাম না একটু ভিডিও করে নিই। আর এটা ছিল তার পরের দিন, যখন আমাকে ওটিতে ঢুকিয়ে ছিল, আর আমার বর বাইরে বসে বসে টেনশন করছিলো, ওর খুব টেনশন হচ্ছিলো। সবার নাম ডেকে ফেলেছিলো, কিন্তু আমার নাম ডাকছিল না, কারণ আমার জ্ঞান অনেক লেটে এসেছিলো। আমার 5টার সময় জ্ঞান এসেছিলো, 12:30টার সময় আমার অপারেশন কমপ্লিট হয়েছিলো। তারপরে তো বেডে অ্যাডমিট করে দিয়েছে। দেখো আমি ঘুমাচ্ছি, আমার নাকের ভিতরে কিন্তু গজ ঢুকানো ছিল, যেহেতু নাকের অপারেশন হয়েছিলো এর জন্য। দেখতেই পাচ্ছ আমার চোখ মুখের অবস্থা কী হয়ে গেছে, খুবই কষ্ট হচ্ছিলো। মুখ দিয়ে পুরো একটা দিন আমাকে নিঃশ্বাস নিতে হয়েছিলো, নাক বন্ধ ছিল। আর শুধু সমানে আমার বর আমাকে জল খাইয়ে গেছে, কারণ আমার গলা শুকিয়ে যাচ্ছিলো বলে তাই বর আমাকে সবসময় জল খাওয়াতো, গরম জল, আর ঠান্ডা লেগেছিলো এই কারণে। তারপরে দেখো আমার নাক থেকে গজ খুলে দিয়েছিলো, তো আমি বসেছিলাম। নার্সরা বললো যে বসে থাকতে, যদি নাক দিয়ে ব্লিডিং হয় তাহলে আবার কী সব করবে, মানে আরও কাজ ছিল এরপরে। তারপর একটু হাঁটাচলা করতে বলে হাঁটাচলা করে আমাদের ছুটি হয়ে গেছিলো। তো আমি ড্রেস পরে একদম রেডি। তো আজকের ভিডিওটা এই অবধিই ছিল, টাটা।